আসসালামু আলাইকুম। নির্বাচন বানচালের জন্য জামাতের এখন সর্বোচ্চ চেষ্টা বিদ্যমান। জামাত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা দেশ জাপিয়ে দাপিয়ে বেরিয়েছিল। তো সোশ্যাল মিডিয়াতে এখন তাদেরকে আসলে যখন তারা যখন পাল্টা আক্রমণের শিকার হলো, আসলে তারা শক্তিমত্তায় পারছে না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আঠারো কোটি বিশ কোটি দেশের মানুষ, প্রায় তেরো কোটি ভোটার, তেরো কোটি ভোটারের ভিতরে জামাতে যদি চল্লিশ পঞ্চাশ যদি ধরেই নিই ওদের ভাষ্যমতো এক কোটি ভোটার, বাকি যে বারো কোটি ভোটার, বারো কোটি ভোটারের সাথে বা প্রেসারে বা বারো কোটি ভোটারের মধ্যে যদি বলি আমরা সামান্য কিছু ভোটার, অর্থাৎ হলো যদি এক কোটি বা দুই কোটি ভোটারের প্রেসারে, অর্থাৎ পাল্টা প্রতিবাদে বা পাল্টা আক্রমণে জামাত টিকতে পারছে না, পুরোপুরি দিশেহারা হয়ে গেছে। আর এই দিশেহারা হওয়ার কারণে জামাতের আসলে প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে এই সরকার টিকিয়ে রাখা, অর্থাৎ কোনো রাজনৈতিক সরকার আসতে না দেওয়া। তার প্রধান উদ্দেশ্য হচ্ছে যদি এই সরকার নাও টিকে অন্য কোনো সরকার আসুক, বাংলাদেশের হাতে রাজনীতিটা বন্ধ হয়ে যায়, জামাত আবার তাদের মতো করে গুপ্ত হয়ে তারা আবার তাদের মতো করে গুছিয়ে নেবে। কারণ তাদের তো একটা বড় গুণ হচ্ছে তারা গুপ্ত হয়ে থাকা, তার চেয়েও বড় কথা হলো সবাই বলে যে ওরা ভালো মানুষ, ওদের সততা, তাদের অসততা নিয়ে কোনো কথা বলা যাবে না, তারা শুধু সৎ আর সৎ, সতের মানে তারা সতের রাজ্যে বসবাস করে। তো এই সততা নিয়ে জামাত ইসলাম সারা বাংলাদেশে এখন যারা চাচ্ছে যে নির্বাচনটা বানচালের, কারণ এমনও হতে পারে যে তারা তাদের যে সেট আপটা তৈরি করেছিল সেট আপটা তারা দেখতে পাচ্ছে সেট আপটা নষ্ট হয়ে গেছে, তাদেরই লোকজন ধরা পড়ছে নকল সিল বানাতে গিয়ে। এর মধ্যে তারা আবার দেখলাম যে গতকালকে থেকে তারা ইনকিলাব মঞ্চকে নামিয়ে দিয়েছে রাস্তায়। ইনকিলাব মঞ্চের এখন নেতৃত্বে এসেছেন সাওয়া হাদির বউ সব শম্পা নাকি যেন বোরকার ভিতরে থাকে। আসলে এই বোরকার ভিতরে নারী সাওয়া হাদির বউ কিনা সন্দেহ আছে। আবার শুনলাম যে সাওয়া হাদির ছেলেকে ওনাকে নিয়ে এসেছে। তো এই রাজনীতি, এটা হচ্ছে যে নৃশংসতা রাজনীতি। এই নৃশংসতা রাজনীতির বলি হয়েছে হলো সাওয়া হাদি। এই সাওয়া হাদি গোপন গুপ্ত রাজনীতি করতে গিয়ে নিজেকে হয়তো কোরবানি দিয়েছে অথবা প্রতিপক্ষের আঘাতেই নিহত হয়েছে, আমরা জানি না। এই সত্য একদিন একদিন বেরিয়ে আসবে, হয়তো কোনোদিনই বের হবে না, কারণ সে যেহেতু রাজনৈতিক মারপেচে পড়ে গেছে, তাই সত্য না বের হওয়ার সম্ভাবনা বেশি। প্রতিপক্ষকে আঘাত করার জন্য সাওয়া হাদিকে বিভিন্ন সময় বিভিন্ন জন ব্যবহার করবে, জামাত ইসলাম ব্যবহার করবে সাওয়া হাদিকে তাদের অস্ত্র হিসেবে, প্রতিপক্ষ সাওয়া হাদিকে ব্যবহার করবে জামাত ইসলামকে দমন করার জন্য। তো যাই হোক, আসলে কি ঘটতে যাচ্ছে আমরা জানি না। যমুনার সামনে সামনে সাওয়া হাদির দল ইনকিলাব মঞ্চ অর্থাৎ জামাতি মঞ্চ তারা অবস্থান নিয়েছে। আর একটা জিনিস লক্ষণীয়, জামাতের এমপি প্রার্থী থেকে শুরু করে জামাত এবং এনসিপির যেসব লোকজন, তারা তাদের এমপি প্রার্থী থেকে শুরু করে তাদের সাধারণ নেতা কর্মীরা পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীকে কথায় কথায় ধমক দেয়। তো এই সেই দেখলাম যে ইনকিলাব মঞ্চের লোকজন পুলিশকে ধমক দিচ্ছে এবং তারা হুমকি দিচ্ছে যে যদি তাদের গায়ে ফুলের টোকাও পড়ে তাহলে দেশের মানুষটাকে লক্ষ লক্ষ মানুষটাকে বেরিয়ে আসবে। সেই আশা তাদের গোড়াবালি। তারা জামাতের ইচ্ছায় হয়তো বা তারা দশ হাজার লোক এখন জড়ো করতে পারবে যদি জামাত ইচ্ছা করে। আর জামাত যদি ইচ্ছা, জামাতকে যদি সরকার যদি টাইট দেয় তাহলে হয়তো বা এখানে দশ হাজার লোক জড়ো করা একটা ইম্পসিবল ব্যাপার হয়ে যাবে। এই সাউয়াহাদির দলে হয়তো দুইশো লোক জোগাড় করা এখন সম্ভব না, কারণ মানুষজন এই সাউয়াহাদির পক্ষে নেই। সাউয়াহাদিকে জোর করে বীর বানানোর চেষ্টা করা হয়েছে। আলটিমেটলি সাউয়াহাদির ভিতরে চরিত্র বেরিয়ে আসছে এবং সাউয়াহাদি আসলে কার লোক সেটাও প্রকাশ পেয়ে গেছে। তো সাউয়াহাদির ভাইকে বাদ দিয়ে সাউয়াহাদির ভাইকে বিদেশি মিশনে চাকরি দিয়েছে। চাকরি দেওয়ার পরে সাউয়াহাদির ভাই এখন লুঙ্গি ড্যান্স করছে। তার যোগ্যতায় সে জীবনে কোনোদিন কোনো বিদেশি মিশনে চাকরি পাবে সেটা সম্ভব ছিল না, তো সে সেটা পেয়ে গেছে। এখন সাউয়াহাদির বউ কিছু হয়তো চাচ্ছে, সে হয়তো কোনো বিদেশি মিশনে চাকরি চাচ্ছে অথবা অন্য কিছু চাচ্ছে। দুই কোটি টাকায় তার মন ভরছে না, তার আরও টাকা লাগবে। তো সবকিছু মিলিয়ে এই সাউয়াহাদির ফ্যামিলিকে সামনে এনে, অর্থাৎ সাউয়াহাদির বউকে এখন নেত্রী বানানোর চেষ্টা করা হচ্ছে বা সামনে এনে এমন কিছু, অর্থাৎ ইনকিলাব মঞ্চের কথাবার্তায় যেটা বোঝা যাচ্ছে যে তারা চাচ্ছে যে একটা তাদের তাদেরকে মারক, একটা ক্যাওয়াস তৈরি হোক, তাতে দেশের জনগণের কোনো সহানুভূতি আসবে কিনা আমি জানি না, তবে না আসার সম্ভাবনাটা খুব বেশি। কিন্তু জামাত ইসলামী একটা রাস্তা পেয়ে যাবে এবং একটা দেশে ক্যাওয়াস তৈরি করার সুযোগ তৈরি হবে। তো দেখা যাক আসলে যমুনার সামনে এই সাউয়াহাদির দল ইনকিলাব মঞ্চ এবং তাদের বাবা পিতা গুরু রাজাকারের দল জামাত ইসলাম, যে রাজাকারের বীর্যে সারা দেশ ভরে ফেলতে পারে কিনা আমরা দেখি দেখি আমরা আসলে কি ঘটে কি ঘটে এই সাউয়াহাদির মতো একটা চুনোপুটিকে দমনে বা সাউয়াহাদির চুনোপুটির দলকে দমনে আমাদের ইয়ে পরাক্রমশালী ইউনূস সরকার কি করে, আমাদের অপেক্ষা করতে হবে আরো কয়েকদিন। আর নির্বাচনটা কি হচ্ছে কিনা, সাউয়াহাদিকে দিয়ে জামাত ইসলাম নির্বাচনটা পণ্ড করতে পারছে কিনা সেটাও একটা দেখার বিষয়। ধন্যবাদ।